খুব ভালোভাবে জজ সাহেব মেনশন করেছেন যে কিভাবে এই রিপোর্টের কালেকশনটা হয়েছে এবং কিভাবে নমুনাগুলো কন্টামিনেটেড হয়েছে, এবং এই যে আমরা যাদের ভাবছি বা সাসপিশিয়াস ওয়েতে আমরা চিন্তা করছি যে আরো পার্সন এই কেসে ইনভলভ আছে, সঙ্গে একজন মহিলারও মানে ডিএনএ পাওয়া যাচ্ছে, তাহলে সেটা কিভাবে সম্ভব বা কি কি প্রসপেক্টেড থাকতে পারে, তাহলে মানে সেই রিপোর্টটা অলরেডি ইন কোয়েশ্চেন যে সেটা কিভাবে অ্যাডমিশন পেলো, হ্যাঁ, রিগার্ডিং the মানে অ্যাজ অ্যান এভিডেন্স। একটা ভীষণ খারাপ দিক হলো এই কেসে যে অভয়ার শরীরে মানে অভয়ার যে বডি, তার অস্তিত্ব আর আমাদের কাছে নেই, সেটা তো আর প্রিজার্ভ করা হয়নি, যে দ্বিতীয়বার ময়না তদন্তের যে স্কোপ সেটাও আমাদের হাতে নেই। 4:03 ওর যে সিসিটিভি ফুটেজ আছে, 4:03 থেকে 4:38 ওই ফ্লোরে যে ফুটেজের ওপরেই ওকে অ্যারেস্ট করা হয়, সেটা কিন্তু ও অনুপবাবুর নির্দেশে গিয়েছিল। আরজি করে ইমার্জেন্সিতে ঢুকতে গেলে আপনাকে আগে মেডিকেল আউটপোস্ট হয়ে যেতে হবে, আউটপোস্ট পারমিশন না দিলে আপনি ওখানে ঢুকতে পারবেন না। তাহলে আউটপোস্টে সমরপালকে বলেই ও 4:03 গিয়েছিল ওপরে। আরেকটা জিনিস যেটা খুব ডাক্তার তপাদার, যিনি ওনার ইনচার্জ ছিলেন, মানে হ্যাঁ সুমিত রায় তপাদার, যিনি যার আন্ডারেই ওরা এসব পিজিটি গুলো করছিলেন, হ্যাঁ, উনি বলেছেন যে যেদিন এই ইনসিডেন্টটা হয় 8 তারিখ, 8 তারিখে বিকেল 4টে থেকে রাত্রি 8টা অবধি এই ভিকটিম নিরুদ্দেশ ছিল। প্রায়র একটা ইনসিডেন্ট হয়েছিল যেখানে ওর একটা খুব বড় ইনজুরি হয়েছিল, সেখানে দেখা অভয়ার মানে ভিকটিমের, সেখানেও ওর এই ঠোঁট ফোঁট কাটা ছিল, হ্যাঁ, আর গালেও এরকম অনেক হ্যাঁচড়ের দাগ ছিল, আর ওর সারা বডিতে অনেক ইনজুরি মার্ক ছিল। হ্যাঁ, অবশ্যই একটা ফোন করে যদি ওকে ডেকেই আনা হয় একটা পারপাসে যে তুমি রোগী দেখতে যাও, তারপরে ওই ফুটেজটাকে ওকে অ্যারেস্টের পারপাসে ইউজ করা হয়, তাহলে আপনি কি বলবেন যে সিএফএসএল রিপোর্টের ওপরে ভিত্তি করে উনি আরো পার্সনের উপস্থিতি পেয়েও, হ্যাঁ, জজ সাহেব বলছেন এই রিপোর্টকে মানা যায় না, আবার ওই রিপোর্টের উপরেই উনি সঞ্জয়কে বলছেন এখানে ম্যাচিং হয়ে গেছে, ওর এই হবে। জজ সাহেব তার রায়ে লিখে দিচ্ছেন she was in a sleeping condition. তা how did the জাজ know that she was in a sleeping condition? ওই দিন রাত্রিবেলা সেখানে 3-4টে জায়গায় ওখানে তখন রিইউনিয়ন পার্টি চলছিল সেই রাত্রে, এবং সেই রাত্রে আমাদের পশ্চিমবঙ্গের সব ট্রেড কালচারের বড় বড় লোকরা ওখানে পার্টিতে মত্ত ছিল। তাহলে অভয়াও কি সেই পার্টির শিকার হলো, বা সেই পার্টি থেকে কিছু লোক এসে অভয়াকে মারলো? আমি আমাদের অন্য পিপি স্যারদের থেকে এই কিছু ফটোগ্রাফস, এই 40টা ফটোগ্রাফস দেখেছি, সেখানে আমি দেখেছি অবজেকশনেবল অনেক কিছু ছিল যেটা আমরা মেনশন করতে পারতাম, সেখানে মেনশন করলেই কিন্তু কেসটা সঞ্জয় রায় থেকে ওই দিকে অন্যদিকে ঘুরে যেতে পারতো।
আমি বলছি সিএফএসএল এর রিপোর্ট এবং অন্যান্য নমুনা সহ ওকে এমনি ছেড়ে দেওয়া যায় কেন? সেরকম কোনো আপনার কাছে কোনো সার্টিনিটি নেই যে ওই ক্রাইমটা করেছে। আর যদি বলেন ওকে ধরতে হবে, তাহলে আবার রি ইনভেস্টিগেশন করে আপনাকে ওই অভয়ার বডি আনতে হবে, সেটা কি পারবেন? অভয়ার বডি তো আপনারাই ডিস্ট্রয় করেছেন। আমি মমতা ব্যানার্জির কাছে আজকে এই আর্জি রাখছি, আজকে যদি এটা আপনার মেয়ের সঙ্গে হতো আপনি কি করতেন? আপনি এত অমানবিক কি করে হয়ে গেলেন যে যাকে তাকে ডিপার্টমেন্টে মেরে আবার তার লাশ গুম করে দিচ্ছেন, 300 পুলিশ দিয়ে তার বাড়ি দখল করছেন, তাকে শবদাহ করতে যাচ্ছেন, সেখানেও গিয়ে আপনি তার পুলিশ মোতায়েন করছেন। What is the matter? আমি একজন শিক্ষিত মানুষ, আমি আপনাকে ভোট দিয়ে জিতিয়েছি, আমি চাই না আপনি আমাকে এসে মারুন। হ্যাঁ, এবার একটু ভদ্র হন। কোন হাইকোর্ট আপনাকে দেখিয়ে দেবে, কোন সুপ্রিম কোর্ট আপনাকে দেখিয়ে দেবে? আপনি নিজে দেখতে পাচ্ছেন না আপনি কি করছেন? হাইকোর্ট করে এই ম্যাটার অন্যদিকে ঘুরিয়ে দেওয়া যাবে না। এখানে এই যে রায়টা ঘোষণা হলো সেটা নিয়ে আমরা একটুও সন্তুষ্ট নই। কেন বায়োলজিক্যাল যে রিপোর্টের ভিত্তিতে বা সিএফএসএল এর যে রিপোর্টের ভিত্তিতে আজকে ওর এত বড় একটা সাজা হলো, সেই রিপোর্টটাই যদি আমরা কনসিডার করি, দেখা যাবে যে সেই রিপোর্টে যে আমরা রিপোর্টে কি কন্টামিনেশন বা কন্টামিনেটেড একটা রিপোর্ট, যাতে আরো মানে পার্সনের উপস্থিতি আমরা পাচ্ছি। এবং সেখানে বলা হচ্ছে যে সঞ্জয়ের যে ডিএনএ তার সঙ্গে মানে ভিকটিমের নিপল সোয়াব যেটা বা লালা রস, সেটা নিপলের সংলগ্ন যে অঞ্চলের লালা রস, সেটা যে ম্যাচিং করেছে, তার ভিত্তিতেই সঞ্জয়ের আজকে এই এত বড় একটা সাজা হয়ে গেল। হ্যাঁ, কিন্তু এই যে রিপোর্টটা, এর যে কালেকশন বা মানে এর যে সংক্রান্ত বিষয়গুলো, সেগুলো কিন্তু আমরা যদি আজকে জাজমেন্ট কপিটা দেখি, সেখানে খুব ভালোভাবে জজ সাহেব মেনশন করেছেন যে কিভাবে এই রিপোর্টের কালেকশনটা হয়েছে এবং কিভাবে নমুনাগুলো কন্টামিনেটেড হয়েছে। এবং এই যে আমরা যাদের ভাবছি বা সাসপিশিয়াস ওয়েতে আমরা চিন্তা করছি যে আরো পার্সন এই কেসে ইনভলভ আছে, সঙ্গে একজন মহিলারও মানে ডিএনএ পাওয়া যাচ্ছে, তাহলে সেটা কিভাবে সম্ভব বা কি কি প্রসপেক্টেড থাকতে পারে? তাহলে মানে সেই রিপোর্টটা অলরেডি ইন কোয়েশ্চেন যে সেটা কিভাবে অ্যাডমিশন পেলো, হ্যাঁ, রিগার্ডিং the মানে অ্যাজ অ্যান এভিডেন্স। হ্যাঁ, কেন সেটা যদি আমরা সুপ্রিম কোর্টের গাইডলাইন কিছু ফলো করি, তাতে আমরা দেখবো যে কন্টামিনেটেড রিপোর্ট কিন্তু আমরা সিএফএসএল এর আমরা এগুলো আমাদের ডিসিশন মেকিং এর জন্য নিতে পারি না। হ্যাঁ, সেখানে বারণ করা আছে, কিন্তু এখানে নেওয়া হয়েছে। এবং আমাদের এই ক্ষেত্রে আরেকটা ভীষণ খারাপ দিক হলো এই কেসে যে অভয়ার শরীরে মানে অভয়ার যে বডি, তার অস্তিত্ব আর আমাদের কাছে নেই, সেটা তো আর প্রিজার্ভ করা হয়নি, যে দ্বিতীয়বার ময়না তদন্তের যে স্কোপ সেটাও আমাদের হাতে নেই। এবং যে পারিপার্শ্বিক অনেক এভিডেন্স মেটানো হয়েছে, এটা অনেক আগে থেকেই আমরা জানি। মানে যখন থেকে এই ঘটনা সব প্রকাশ্যে এসেছে তখন থেকে অনেক কিছু আমরা জেনেছি যে কিভাবে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে, কত কিছু ডিস্ট্রাকশনের দিকে গেছে, কত কিছু ক্রিয়েট করা হয়েছে। এখন এই ক্রিয়েটেড এভিডেন্সের উপরেই কিন্তু সঞ্জয়কে আনা হয়েছে। এবং সঞ্জয় যেখানে বারবার বলছে যে পুলিশ স্টেশনে আমার সঙ্গে এই হয়েছে, আমার সঙ্গে এই হয়েছে, কিন্তু একটা জিনিস এখানে দেখুন, আজকে যদি আমরা পুলিশ স্টেশনে গেলাম, তারপরে আমার সঙ্গে কিছু হলো, তাহলে আমার সাক্ষ্য তো আমি নিয়ে যাইনি সঙ্গে করে যে সাক্ষী দেবে যে আমার সঙ্গে কি হয়েছিল। এখন সেখানে সাক্ষ্য প্রমাণ তো শুধু পুলিশরাই দিতে পারে, আরেকজন পুলিশ কি আর বলবে এসে যে হ্যাঁ আমি দেখেছি ওনার সঙ্গে এগুলো হয়েছে? তাহলে তো তাকে এনকাউন্টার করে মারবে, তাহলে চাকরি থেকে বরখাস্ত করে দেবে। তাই এটা তো আর পসিবল নয়। অতএব আমাকে ধরে নিতে হবে আমার মক্কেল অ্যাজ এ ডিফেন্স কাউন্সিল আমি যখন দাঁড়াচ্ছি, আমার মক্কেলই আমার ধ্যান এবং জ্ঞান। সেখানে মক্কেল যা বলছে এটা ঠিকই বলছে বলে আমার রিলিফ দেওয়াটা আমার কাজ, এটা আমি ধরে নেব।
আমি একটা প্রশ্ন করবো একদম শুরু থেকে, মোটামুটি যদি একদম টু the point বলতে পারেন, মোটামুটি কবে থেকে এই কেসের সাথে যুক্ত হলেন? 9 আগস্ট ঘটনা অকাল হয়েছিল, 10ই আগস্ট সঞ্জয় রায়কে অ্যারেস্ট করে কলকাতা।
8 আর 9 রাত্রিবেলায়, মানে যে 8 তারিখ রাত্রিবেলা মানে আর 9 তারিখের মাঝামাঝি রাতে এই ঘটনা ঘটেছিল। হ্যাঁ, যেটা সম্ভবত 9-এর রাতেই মানে ভোরের দিকেই হবে, কারণ 12টার পর থেকে আমরা তো তাকে ভোরই বলি। এখন 10 তারিখে না 9 তারিখেই 10:45 নাগাদ সঞ্জয়কে ইয়ে করা হয়, ডেকে আনা হয়। তারপরে জুবিলি বিল্ডিং এ নিয়ে যাওয়া হয় আরজি করে, সেখান থেকে ওকে গাড়িতে করে ডিডি লালবাজারে নিয়ে যাওয়া হয়। তারপরে ওর প্রোডাকশন মানে ওর অ্যারেস্ট সেদিন রাত্রিবেলা দেখানো হয়নি, 10 তারিখে 10:30 নাগাদ ওর অ্যারেস্ট দেখানো হয়েছে। তারপরে ওকে মেডিকেল করাতে নিয়ে যাওয়া হয়েছে, আর বিভিন্ন জায়গায় মেডিকেল রিজেক্টেড হওয়ার পর লাস্টে দেখানো হয়েছে যে এসএসকেএম এ ওর মেডিকেল হয়েছে, যেখানে সঞ্জয় বলছে যে আমার মেডিকেল এসএসকেএম এ নয়, আমার লাস্ট মেডিকেল হয়েছে আমার বিআর সিং হসপিটালে, যেখানে আমাকে ঘোষণা করা মানে এও দেখে বলা হয়েছে যে আমার কোনো শরীরে কোনো ইনজুরি মার্ক নেই এবং সবই নর্মাল। কিন্তু সেই রিপোর্টটা আমাদের কাছে সামনে আসেনি। আমরা এসএসকেএম এর রিপোর্ট পেয়েছি, যেখানে বলা হয়েছে এই হ্যাচরের দাগ, এই পায়ে ইনজুরি, এগুলো
কি আদৌ মেডিকেল টেস্ট করা হয়েছিল?
না। সঞ্জয় বলছে আমাকে এসএসকেএম এ নিয়ে যাওয়া হয়নি, এটাই হচ্ছে কথা। এবং তারপরে ওকে বিকেল 4টের সময় শিয়ালদা কোর্টে আনা হয়েছে এরকম লেখা আছে, কিন্তু আমি তো রিমান্ডে ছিলাম, আমি তো ওকে দেখিনি। হ্যাঁ, এবং আমাকে ফাইলও দেয়া হয়নি সেদিন। ও সঞ্জয় নানমুভ অবস্থায় ছিল এবং সেখানে প্রিসাইডিং অফিসারের সইও আছে, কিন্তু সঞ্জয় বলছে আমাকে প্রডিউস করা হয়নি কোর্টে, আমাকে ওই লালবাজারের ঘরেই বন্দি করে রাখা হয়েছিল। এই অবস্থা। আমি 23 তারিখে 23/8 দ্বিতীয়বার যখন প্রোডাকশন হলো তখন সুপ্রিম কোর্টের নির্দেশে মানে আমাদের এলএডিসিএস কে দিতে বলা হয়, তখন আমি এই কেসটা পাই।
আমি একটা প্রশ্ন করবো, এই কেস একদম প্রথম থেকে বলা চলে পশ্চিমবঙ্গের যে কটা হাই ভোল্টেজ যে কেসগুলোর মধ্যে অন্যতম হিসেবে বিবেচ্য হয়েছে। এই কেসে আপনার এই যে এঙ্গেজমেন্ট, পরবর্তীকালে আপনি একদম ডিফেন্সের হয়ে লড়ছেন, সেখানে দাঁড়িয়ে এস্টাবলিশমেন্টের যে জায়গাগুলো ছিল, কোন কোন জায়গা থেকে আপনারা এই সিদ্ধান্তে উপনীত হলেন যে আপনার মক্কেলের সঙ্গে তো আপনি বহুবার কথা বলেছেন, কি কি বুঝেছেন যদি একটু বলতেন?
কি কি বুঝেছি, একটা জিনিসই বুঝেছি যে এই কেসে ও অন্য কিছু করতে গিয়েছিল, তাকে ফোন করে ডেকে আনা হয়েছিল।
কোনটা করছিল?
ফোন অনুপ দত্ত করেছিলেন, যিনি এসআই পদে আছেন এবং ওয়েলফেয়ার বোর্ডে, মানে কলকাতা পুলিশের ওয়েলফেয়ার বোর্ডে উনি আছেন। আর উনিও ওকে রাত্রিবেলা মানে অনুপ স্যারের পৃষ্ঠপোষকতায় ও আর কি বাইকটা ইউজ করতো, বারাকে থাকতো। এবং অনুপদার পার্সোনাল কাছ থেকে অফিসিয়াল যা যা ইনস্ট্রাকশন দেওয়া হতো ও সবই করতো। এই হচ্ছে। এবং অনুপবাবুই ওকে ও রাত 12টার সময় যখন বা 11:30 নাগাদ ও যখন এই হসপিটাল ছেড়ে চলে যায়, তারপরে ওকে আবার যে ডেকে আনা হয় ভোরবেলা তিনটে না, এই 4:03-এ ওর যে সিসিটিভি ফুটেজ আছে, 4:03 থেকে 4:38 ওই ফ্লোরে যে ফুটেজের ওপরেই ওকে অ্যারেস্ট করা হয়, সেটা কিন্তু ও অনুপবাবুর নির্দেশে গিয়েছিল। ওর গতি দেখলেই বুঝতে পারবো যে ও প্রথমবার এইখানে গেছে এবং ওখানে ও খুঁজে বেড়াচ্ছে। ওকে ফোনে যেরকম ভাবে বলা হয়েছে যে থার্ড ফ্লোরে নামবি, তারপরে তুই খুঁজবি, তা খুঁজে খুঁজে ও যখন দেখছে যে মেল ওয়ার্ড কোথায়, যেখানে ওকে বলা হয়েছিল মেল ওয়ার্ডে একজন পুলিশেরই মানে একজন পার্সনের অর্থোপেডিক সার্জারি হওয়ার কথা, যে যাকে ও অ্যাডমিট করে এসেছিল, ওটিতে নিয়ে গেছে, এটা দেখে এসেছিল, তাকে দেখার জন্যই ও চারতলায় গেছিল, মানে সরি ফোর্থ ফ্লোরে গেছিল। সেখান থেকে যখন বলা হলো যে না এখানকার ওয়ার্ডে নেই, নিচের থার্ড ফ্লোরের ওয়ার্ডে যান, ওরাই পাঠালো। তখন ও লিফটে করে এসে ওই সিসিটিভির সামনে দিয়ে যখন যাচ্ছে আমরা ওকে দেখতে পাচ্ছি, ও ওটাই দেখছে যে এখানে কোথায় কোন ঘরটা কোনটা। তারপরে ও যখন এগিয়ে চলে যাচ্ছে আমরা দেখছি যে সিসিটিভির কভারেজে ও কিন্তু আর আসছে না। ও কোন দিকে গেল, ডান দিকে গেল না বাঁ দিকে গেল, সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। কিন্তু জজ সাহেব যখন ডিপোজিশনে নিলেন যে সাক্ষীর সময়, তখন জজ সাহেব এটা নিলেন যে ও বাঁ দিকে গেল, বাঁ দিকে হলো মেল ওয়ার্ড আর ডান দিকে হলো আপনার নার্সিং স্টেশন, যে নার্সিং স্টেশনটা পেরোলে ভেতরেই আপনার সেমিনার হল, যেখানে এই ক্রাইম সিন দেখানো হয়েছে। অতএব ও তো ডিপোজিশন বা সাক্ষ্যতেও গেছে যে ও বাঁ দিকে গেছিল মেল ওয়ার্ডে, ও তো ডান দিকেও ঢোকেনি, সেটা জজ সাহেব পাননি ওই ফুটেজে।
একটা প্রশ্ন আসছে যে জুতো পরবর্তীকালে পুলিশ যে জুতো সঞ্জয় রায়ের জায়গায় মূলত বাসস্থান থেকে পায়, সেই জুতোতে যে ব্লাড স্টেন এবং ব্লুটুথ হেডফোন, এ ব্যাপারে সঞ্জয় রায় নিজের সাপেক্ষে কি জাস্টিফিকেশন আপনার?
হ্যাঁ দেখুন, ব্লুটুথ যেটা রিকভারি হয়েছে মানে ওই ভিকটিমের মানে ওই ম্যাট্রেসের নিচ থেকে, সেটা তো সঞ্জয় কে দেখা যাচ্ছে যে ব্লুটুথটা ওর গলাতে আর নেই, ও যখন বেরিয়ে যাচ্ছে আমরা সিসিটিভিতে দেখতে পাচ্ছি। আর সেখানে ওর হাতে হেলমেটটা আছে কিন্তু ব্লুটুথটা নেই। এখানে সঞ্জয় আমাদের বলেছিল যে ও তো মেল ওয়ার্ডে গিয়েছিল কিন্তু ওই লোকটি ছিল না, কিন্তু ওখানেই একজন বয়স্ক ভদ্রলোক তার ছেলে মারা গিয়েছিল ওই রাত্রে। ওর বাড়ির লোকরা সবাই নিচে, ভদ্রলোক যেতে চেয়েছিলেন কিন্তু ওনার শরীর এতই কষ্ট, মানে কষ্ট, ওনাকে নিয়ে যাওয়া হবে না এটাই বলা হয়েছিল। তখন ওই ভদ্রলোকই ওকে ধরে খুব কান্নাকাটি করে যে বাবা আমার একটাই ছেলে, উনি তো মারা গেছেন, আমি যে একটুখানি দেখতে যাব সেটাও আমাকে হসপিটাল পারমিশন দিচ্ছে না, আমার বাড়ির লোকরা সবাই নিচে, তা তুমি একটু দেখো এরকম ভাবে। তখন ও বললো যে দেখুন বাড়ির লোক যখন আছে আমি এখানে অন্য কাজে এসেছি বলে ওনারই ওখানে যে চেয়ার আর টেবিল রাখা আছে ওখানেই ও ব্লুটুথ এবং হেলমেটটা রেখেছিল।
এটা রাত্রিবেলা কথারই কথা।
এটা তো ওই চারটে মানে তিন যেটা দেখা যাচ্ছে ও ঢুকছে সেই সময়। এই যে 4:03 থেকে 4:38 তার বর্ণনা আমি দিচ্ছি ও কোথায় ছিল। সেখানে ও বিশ্রাম নিয়েছে কিছুক্ষণ, ভদ্রলোককে সান্ত্বনা দিয়ে ওনার সঙ্গে কিছু কথাবার্তা বলেছেন এবং তারপরে ও ওখান থেকে যখন মানে একটু ঘুমিয়েও পড়ছিল বসে বসে, তারপরে যখন ও বেরিয়ে আসে তখন ওই হেলমেটটা নিয়ে নেয় কিন্তু ব্লুটুথটা ওখানেই থেকে যায়, এটাই ও বলে। আর এই খবর এইরকম কত মানে ইয়েটা ও আউটপোস্টেও বলেছে। এখন আমরা দেখছি যে দেখুন অনুপ দত্ত শুধু না, এখানে আউটপোস্টে যে সমর পাল উনিও জানেন ওকে খুব ভালো করে, ও কি কি কারণে আসে, ও ওয়েলফেয়ার বোর্ডে যারা অ্যাডমিটেড হয় তাদের ব্যাপারেই ও আসা যাওয়া rg kar কেন, সব মেডিকেল কলেজগুলোতেই যেগুলো সরকারি সব কলেজেই ও যাতায়াত করে এবং সেখানকার আরজি করে ইমার্জেন্সিতে ঢুকতে গেলে আপনাকে আগে মেডিকেল ইয়ে আউটপোস্ট হয়ে যেতে হবে, আউটপোস্ট পারমিশন না দিলে আপনি ওখানে ঢুকতে পারবেন না। তাহলে আউটপোস্টে সমর পালকে বলেই ও 4:03-এ গিয়েছিল ওপরে। সমর পাল জানে যে ও 4:03-এ গিয়েছিল, আবার 4:38-এ বা 40-এ ও বেরিয়ে গেছে। তাহলে এইটা এখানে এত কোয়েশ্চেন আসার কথা না। তাহলে সমরবাবুকে কেন ভালো করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না, আর অনুপবাবুকেও বা কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না? যে হ্যাঁ অনুপবাবু ডিপোজিশন দিয়েছেন, হ্যাঁ উনিই ফোন করেছিলেন এবং তাদেরকে দেখভালের জন্যই ফোন করা হয়েছিল। এখানে কোনো মিস্টিরিয়াস কিছু আমরা বা কোর্ট এখানে পাইনি।
আমার একটা প্রশ্ন রয়েছে, আপনার মক্কেল, আপনি তার সাথে বারংবার সংযোগ রয়েছে আপনার, সেই সময় তিনি কি আপনাকে বলেছেন নির্যাতিতা যে ডক্টর তাকে কি তিনি চিনতেন, তাকে দেখেছেন?
না, উনি আমাকে বারবার বলেছে যে দিদি আমি ওনাকে কখনো চিনতাম না, আর আমি হতে পারি অনেক বদমাইশি করেছি, অনেক চেঁচামেচি করি, আমি খুব তাড়াতাড়ি রেগে যাই, মারধর করি লোককে, কিন্তু আমি সবসময় ন্যায়ের দিকেই ছিলাম। আমি কখনো মহিলার সঙ্গে এরকম অপমানজনক কিছু করিনি।